বুধবার আগরতলা প্রজ্ঞা ভবনে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে রাবার বোর্ড অফ ইলেকট্রনিক ট্রেডিং পোর্টালের এমরুব জাতীয় পুরস্কার প্রদান করা হয়। দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিল্প বাণিজ্য দপ্তরের মন্ত্রী শান্তনা চাকমা, শিল্প বাণিজ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে, রাবার উৎপাদন কমিশনার অ্যানসালি, রাবার বোর্ডের নির্বাহী পরিচালন পরিচালক এম বসন্ত গেসান। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন মন্ত্রী শান্তনা চাকমা। প্রাকৃতিক রাবারের জন্য রাবার বোর্ডের অনলাইন ট্রেডিং প্ল্যাটফর্মের মাধ্যমে সর্বাধিক পরিমাণ লেনদেনের জন্য এমরুব বেস্ট পারফর্মার প্রদান করা হয়। পুরস্কার বিভিন্ন বিভাগে সর্বাধিক সংখ্যক ট্রেড অর্জনকারী বাজারগুলিকে পঁচিশ হাজার টাকা নগদ পুরস্কার এবং একটি প্রশংসাপত্র দেওয়া হয়, যার লক্ষ্য প্ল্যাটফর্মের মাধ্যমে বৃহত্তর অংশগ্রহণ এবং বাণিজ্য প্রচার করা বলে জানান মন্ত্রী শান্তনা চাকমা।
এবং আমাদের রাবার শিল্পকে যাতে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি এবং যারা উদ্যোক্তা রয়েছেন, যারা রাবারের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়া এবং তাদেরকে উৎসাহিত করা, তারই লক্ষ্যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যে উদ্যোগ, সেই উদ্যোগে এবং ডিপার্টমেন্টের উদ্যোগেই আজকের এই প্রোগ্রাম।